হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ির কালিয়া। আসলে আমাদের বাড়ি কেউই মালাইকারিটা পছন্দ করে না, একটু মিষ্টি মিষ্টি লাগে তার জন্য, তাই ভাবলাম এরকমভাবেই রান্না করি। তো এইদিকে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, কারণ মাছটাকে প্রথমে ভেজে নেব। আর কড়াই তো দেখেই নিয়েছো, আগেই বসিয়ে দিয়েছি। এদিকে কড়াই গরমও হয়ে গেছে। আর তারপরে আমি এইদিকে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা এগুলো বেটে নেব। তো এদিকে বাটা হয়ে গেছে আমার, মানে এই কয়টা ইনগ্রেডিয়েন্ট দিলেই হয়ে যাবে, আরও গুঁড়ো মশলা আমি দেবো। তো এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তো এদিকে আমার তেল দেওয়া হয়ে গেছে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি ভেজে নেবো এক এক করে। বেশি ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ অল্পই ভাজতে হয়, নাহলে রাবারের মতো লাগে খেতে। আর তোমরা চাইলে খোসাগুলো ছাড়িয়েও দিতে পারো, কিন্তু আমি এর মধ্যে কাঠি ঢুকিয়ে দিয়েছি যাতে মানে মাছটা দেখতে সুন্দর লাগে, এই জন্যই, আর কোনো ব্যাপারই নেই। তো আর না হলে চিংড়ি মাছ খুঁজেই পাওয়া যায় না, এত বড় বড় চিংড়ি মাছ তাও খুঁজে পাওয়া যাবে না। তো এদিকে অল্প করে আমি ভেজে নিচ্ছি প্রথমে, কারণ বেশি ভাজলে তো তোমাদের বললামই রাবারের মতো লাগবে খেতে। তো অল্প করে একটু ভেজে নিয়েছি। তো এদিকে তেলের সাথে দিতে দিতে এই দেখো কীরকম সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। তো আমি নামিয়ে নিয়েছি। এরপরে যেই ডান্টিগুলো ছিল এগুলো দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো এদিকে আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মগজগুলোকে বেটে নেব, কারণ মগজও লাগবে, আমি এই রান্নায় মগজ ইউজ করব। তো এইদিকে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, আর এরপরে আমি ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তো এখন এই মশলাটা দিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। তো এদিকে গিয়ে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। তো এদিকে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যেরকমভাবে যেরকম কোয়ান্টিটিতে রান্না করবে সেরকমভাবে দিয়ে দিও। আর এরপরে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। তো এদিকে শুকনো লঙ্কার গুঁড়ো তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দিতে পারো, আর আমি যেরকম ঝাল খাই সেরকম দিয়ে দিলাম। তো এখন এই মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। তো এদিকে তেল ছেড়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর এরপরে দিয়ে দেবো হচ্ছে লবণ। তো হলুদ আর লবণটা দিয়ে দিলাম। তো এদিকে আমার হলুদ লবণ দেওয়া হয়ে গেছে, এখন একটু কষিয়ে নেব। এদিকে কষা হয়ে গেছে, একটু অল্প করে জল দিয়ে দেবো। তো এদিকে জল দিয়ে একটু কষে নেবো আবার। তো এরপরে যে মগজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো এটা তোমরা নাও দিতে পারো চাইলে, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আমার টেস্টটা বেশ ভালোই লাগে। তোমরা এই জায়গায় পোস্তও দিতে পারো, সেটাও খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে পোস্ত ছিল না বলে আমি মগজ ছিল বলে মগজই দিয়ে দিয়েছি। তো এদিকে আমাদের তেল ছেড়েও এসছে মশলা থেকে, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। তো প্রথমে দেওয়ার কারণ হচ্ছে একটু টেস্টটা ভালো আসার জন্য, আমি লাস্টেও অ্যাড করব, তোমরা দেখতেই পারবে। এরপরে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম এর মধ্যে। তো আমি দেখেছিলে প্রথমে আমি অল্প জল দিয়েছি, আমি জল আরও পরে দেব, আগে ভালো করে মিক্স করে নিই। তোমরা যেরকম গ্রেভি চাইবে সেরকমভাবে জল অ্যাড করে দিতে পারো। তো এইদিকে আমি চিংড়ি মাছগুলো দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব, দেন এর মধ্যে জল অ্যাড করে দেবো আমি।
এরপরে আমি অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম এর মধ্যে, কারণ এর মধ্যে বেশি গ্রেভি দিলে সেটা ভালো লাগবে না খেতে। তো এইদিকে আমাদের টকবক করে ফুটেও এসছে, দেখো কালারটা কতটা সুন্দর এসছে। আর খেতে তো খুবই সুন্দর হয়েছিল, বিশ্বাস করো, সত্যি কথা বলছি। তো এইদিকে আমি দিয়ে দিয়েছি আবার গরম মশলা, প্রথমেও দিয়েছিলাম, লাস্টেও অ্যাড করে দিলাম যাতে গন্ধটা ভালো আসে ওই জন্য। তো এদিকে আমাদের হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো তোমাদের recipe টা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ট্রাই করতে পারো। এদিকে আমার রান্না হয়ে গেছে, দেখো লাস্টে কত সুন্দর লাগছে দেখতে। এখন তো দেখেই খেতে ইচ্ছা করছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, বাট খুবই টেস্টি হয়েছিল। তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে খেতে পারো, আশা করি ভালো লাগবে। টাটা, ভালো থেকো সবাই।